নমস্কার বন্ধুরা, Rita's Diary চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ শুভ পহেলা বৈশাখ, বাড়িতে কিনে আনুন এই একটি জিনিস, যার ফলে আপনি সারা বছর ভালো থাকবেন, কারণ মা লক্ষ্মী ও গণেশের আশীর্বাদ পাবেন। পহেলা বৈশাখ খুব শুভ দিন বলে মনে করা হয়। এই দিনটা যদি শুভ কিছু ঘটে তাহলে সারা বছর ভালো কাটবে। বন্ধুরা, আপনাদের যদি বিগত বছর খারাপ কাটে, যদি অর্থ কষ্টে কাটান, তাহলে এই আজকের দিনে এই একটি জিনিস অন্তত কিনে আনুন। নিয়ম বিধিগুলো মেনে চলুন, তাহলে আপনাদের আর্থিক কষ্ট দূর হবে, পরিবার হবে মঙ্গলময়। এত পরিমাণে টাকা আসবে যে আপনি কল্পনাও করতে পারবেন না। সকালে উঠে জয় মা লক্ষ্মী, জয় গণেশ বলুন। বন্ধুরা, আপনারা যারা ব্যবসা বাণিজ্য করেন তারা অবশ্যই এই জিনিস কিনে আনবেন। এই দিনে আমরা প্রায় সকলেই লক্ষ্মী গণেশের আরাধনা করে থাকি, হালখাতা করে থাকেন ব্যবসায়ীরা। বন্ধুরা, এই দিনে যদি একটা রূপোর কয়েন কিনে আনতে পারেন যারা ব্যবসায়ীরা এবং নিজেদের ক্যাশ বাক্সে রাখতে পারেন, তাহলে কিন্তু ভীষণ শুভ বলে মনে করা হয়। এই দিন সন্ধ্যাবেলা অবশ্যই কিন্তু একটা প্রদীপ জ্বালাবেন, তাহলে শনি গ্রহের কুপ্রভাব থেকে কিন্তু আপনারা রক্ষা পাবেন। এই দিনে লক্ষ্মী পুজো, লক্ষ্মী গণেশের পুজো করুন পরিবারের সবাই মিলে একসাথে বসে। পরিবারের মধ্যে সবাই মিলে মিষ্টিমুখ করুন, খাতা পুজো করুন, আনন্দে থাকুন। দেখবেন আপনাদের সংসার পরিপূর্ণ হয়ে উঠবে, সুখ সমৃদ্ধিতে ভরে উঠবে, অর্থ কষ্ট কিন্তু দূর হয়ে যাবে, ব্যবসা বাণিজ্য ভালো হবে, আপনাদের যাবতীয় সমস্যা কিন্তু দূর হয়ে যাবে, পরিবার হয়ে উঠবে মঙ্গলময়। এই দিনে আপনারা কালো ধাগা সুতো কিন্তু বাঁধতে পারেন, ছেলেরা ডান হাতে, মেয়েরা বাম হাতে। আর আরেকটা আছে, যদি বৃহস্পতি গ্রহের কিছু খারাপ থাকে তাহলে আপনারা লাল ধাগা বাঁধতে পারেন। কালো ধাগা গুপ্ত শত্রুর হাত থেকে মুক্ত করবে আর শনির কুপ্রভাব থেকে রক্ষা পাবেন। একইভাবে যদি আপনারা এই দিনে পূর্ণ ঘট, মানে তামার ঘট কিনে জল নিয়ে ঘরে ঢুকতে পারেন, জল ভর্তি করে, তাহলে কিন্তু আপনাদের ঘরে টাকার বৃষ্টি হবে। এবং ঘটের মধ্যে দিয়ে দেবেন কর্পূর আর একটা ফুল এনে আপনারা শিব ঠাকুরের মাথায় ঢালবেন। দেখবেন যে আপনাদের আর্থিক অবস্থা যেরকম ভালো ভালো হয়ে উঠবে, ব্যবসা বাণিজ্য সেরকম ফুলে ফেঁপে উঠবে, কোনো রকম কিন্তু কষ্ট আপনাদের থাকবে না। আর এটা চলবে কিন্তু সারা বছর।
এরপর আনবেন মা লক্ষ্মী গণেশের মূর্তি, সাথে কুবের যন্ত্রম, নাহলে কুবেরের ফটো। আর গণেশ ঠাকুরকে আমরা জানি যে শুভ বলে মনে করা হয়, বাধা বিঘ্ন দূর করে, কিন্তু শাস্ত্রমতে সব গণেশ মূর্তি কিন্তু শুভ নয়। যেসব মূর্তি সুর ডান দিকে থাকে তা শুভ বলে মনে করা হয় না ঘরের জন্য। সেই মূর্তিগুলো তখন মন্দিরে বা বাড়ির বাইরে রেখে আসুন। তবে যদি কোনো গণেশ ঠাকুরের সুর বাঁ দিকে থাকে তবে তা শুভ বলে মনে করা হয় এবং বাড়িতে পুজো করা হয়। বাড়িতে বাঁ দিকে সুর আছে এমন গণেশ ঠাকুর নিয়ে এসে আপনারা পুজো করুন, তাহলে আর্থিক উন্নতি হবে, বাধা বিঘ্ন দূর হবে, সুখ সমৃদ্ধি হবে, পরিবার হবে মঙ্গলময়। আপনারা এই দিনে দূর্বা ও জবা দিয়ে পুজো করুন গণেশ ঠাকুরকে, তাহলে সারা বছর কিন্তু আপনারা ভালো থাকবেন, সুখ সমৃদ্ধিতে ভরে থাকবেন। জীবনে চলার পথে আসা সমস্ত বাধা কিন্তু দূর হয়ে যাবে। এরপর বন্ধুরা আপনারা দোকান থেকে 11টা লক্ষ্মী কড়ি নিয়ে আসবেন, লক্ষ্মী কড়ি নিয়ে আসবেন। সেটা দিয়ে কী করবেন আমি অবশ্যই আপনাদেরকে বলে দেব। কুবের মূর্তি এবং কুবের যন্ত্র এই দিন স্থাপন করুন এবং সেটা উত্তর দিকে করবেন। সারা বছর কিন্তু আপনাদের টাকার বৃষ্টি হবে। এর ফলে সুখ শান্তি সমৃদ্ধি ঝড়ের বেগে আসবে। এর ফলে দারিদ্রতা তার করাল ছায়া কিন্তু সংসারে পড়তে দেবে না। জীবনে আপনি আপনার পরিবার নিয়ে সুখে শান্তিতে কাটাতে পারবেন। আর একটা কাজ করবেন, মা লক্ষ্মীর সামনে একটা পান, একটা সুপারি ও একটা কয়েন দেবেন। এতে আপনার জীবনে সফলতা আসবে। বাড়ির প্রধান দরজায় একটা ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালাবেন। মা লক্ষ্মীর কাছে প্রার্থনা করবেন যেন আপনি এবং আপনার পরিবার সব সময় ভালো থাকেন। পড়াশোনা থেকে শুরু করে ব্যবসা বাণিজ্য, শরীর খারাপ যেন দূর হয়, ব্যবসা বাণিজ্য যেন ভালো হয়, পড়াশোনা ভালো হয়, আর্থিক উন্নতি ঘটে, আর্থিক সমৃদ্ধি হয়। যদি এই কাজগুলো করতে পারেন তাহলে সারা বছর কিন্তু আপনারা ভালো থাকবেন। টাকার বৃষ্টি হবে আপনাদের সংসারে, সবাই মিলে আনন্দে জীবনযাপন করতে পারবেন এই বছরটা। আপনারা একবার এটা করেই দেখুন বন্ধুরা। এই জিনিসগুলোর মধ্যে যে কোনো একটা জিনিস আপনারা কিনে আনুন, দেখবেন যে কত ভালো আপনারা থাকতে পারছেন। আর একটা কথা বন্ধুরা, এই দিনে আপনারা কিন্তু যেহেতু আজকে রবিবার, তুলসী গাছে কিন্তু একেবারেই জল দেবেন না। তুলসী গাছে রবিবার দিন এবং একাদশী দিন জল দেওয়া যায় না। আর যেটা বলছিলাম যে 11টা কড়ি কিনে আনবেন, এনে মা লক্ষ্মীর সামনে রেখে পুজো করবেন। সকালবেলা ভোরবেলা উঠবেন, ভোরবেলা উঠে আপনারা মা লক্ষ্মী এবং গণেশের কাছে প্রার্থনা করবেন, মা ধরিত্রীর কাছে প্রার্থনা করবেন যেন আজকের থেকে প্রত্যেকটা দিন আপনাদের ভালো যায়। মায়ের কাছে প্রার্থনা করে ঘর দোর পরিষ্কার করে শুদ্ধ বস্ত্রে পুজো করতে বসবেন। পুজো করবেন, চেষ্টা করবেন বাড়ির সকলে মিলে একসাথে বসতে। দেখবেন আপনাদের মনে কিন্তু অদ্ভুত একটা শান্তি আসবে। আর এই দিনকে অবশ্যই মা লক্ষ্মীর সামনে পান সুপারি কিন্তু দেবেন। আর মা লক্ষ্মীকে অবশ্যই কিন্তু এই দিনে কিছু না কিছু ভোগ দেবেন। আর যেটা হচ্ছে লক্ষ্মী কড়ি 11টা কিনে আনবেন, 11টা লক্ষ্মী কড়ি মা লক্ষ্মীর ঘটে রাখবেন বা মা লক্ষ্মীর পায়ের কাছে রাখবেন, রেখে পুজো করবেন। 3টে গোমতী চক্র আনবেন, এনে পুজো করবেন, করে পুটুলি করে আলমারিতে বা ক্যাশ বাক্সে আপনারা রেখে দেবেন। মা লক্ষ্মীকে চেষ্টা করবেন একটু নারকেল নাড়ু দিয়ে ভোগ দেওয়ার, তাহলে কিন্তু দেখবেন যে মা লক্ষ্মী খুবই প্রসন্ন হবেন। নিজেদের মধ্যে মিষ্টি বিতরণ করবেন, মিষ্টি মুখ করবেন এই দিনে। দেখবেন আপনাদের সুখ সমৃদ্ধি সমস্ত কিছু ফিরে আসবে এবং আপনাদের আর্থিক কষ্ট দূর হবে, পরিবার হবে মঙ্গলময়। টাকা আসবে এত যে আপনারা কল্পনাও করতে পারবেন না। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।